আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিধানসভা উপনির্বাচনের আগেই তৃণমূলের দল থেকে বহিষ্কার করা হলো রায়গঞ্জের বাহিন অঞ্চলের সভাপতি রঞ্জিত হোসেনকে। আজ সাংবাদিক বৈঠক করে একথা ঘোষণা করেন রায়গঞ্জ ব্লকের এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি অনিমেষ দেবনাথ। তিনি জানান, রঞ্জিত দলের অনুশাসনের বাইরে গিয়ে কাজ করছিল। সম্প্রতি সে পদত্যাগেরও ইচ্ছা প্রকাশ করেছিল। আজ ব্লক সভাপতি হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র পাঠান রঞ্জিত। এরপরে দলবিরোধীর কাজে অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। অনিমেষবাবু জানান, দলের বাইরে কেউ নয়, প্রত্যেক দলের নিয়ম অনুশাসন মেনে চলতে হবে প্রত্যেককেই, তাই এই বহিষ্কার। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Nine seven.
আহ, আপনার নাম আর আপনি দলের কি দায়িত্বে আছেন?
আমার নাম অনিমেষ দেবনাথ, রায়গঞ্জ ব্লক ওয়ানের আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে প্রেস মিটটা ডাকার কারণ কি?
প্রেস মিটটা ডাকার কারণ হচ্ছে আমাদের বাহিন যে অঞ্চল, অঞ্চলের যে অঞ্চল প্রেসিডেন্ট রঞ্জিত হোসেন দীর্ঘদিন ধরে উনি দলের অনুশাসনের বাইরে কাজ করছিলেন। তাই রিসেন্ট দেখলাম আমার কাছে একটা উনি একদিন ওভার টেলিফোনে বলল যে রেজিগনেশন দেব। তারপরে দেখলাম আজকে আমার হোয়াটসঅ্যাপে একটি ই পাঠায়, রেজিগনেশন লেটার পাঠায় যে ওনার ইয়ে, কিন্তু আমাদের দলের অনুশাসন না মানায় এবং দল বিরোধী কাজের জন্য আমরা তাকে আজ থেকে দল থেকে বহিষ্কার করলাম।
এ- ইনি কি দায়িত্বে ছিলেন?
উনি অঞ্চলের সভাপতি ছিলেন, অঞ্চল প্রেসিডেন্ট।
দল বিরোধী কাজ বলতে কীরকম কাজ?
দল বিরোধী, দলের সে সবাইকে নিয়ে চলা, দলের একটা অনুশাসন আছে, দলের নিয়ম নীতি আছে, সে যেই হোক, যে আমিও যদি দলের বাইরে গিয়ে করি নিশ্চয়ই আমাকেও দল সেটা রেয়াত করবে না, সে যেই হোক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।